তারেক রহমানের নির্দেশে যখন যেখানে নির্দেশ দেয়, আমরা সেই কর্মসূচিগুলো, এই সামাজিক কর্মসূচিগুলোকে রাজনৈতিক কর্মসূচিকে পরিণত করে আমরা সেই কাজগুলো করে থাকি। তা আজকে বৃক্ষরোপণ কর্মসূচি, আপনারা জানেন একটি দেশের বনায়ন থাকে 25%, বাংলাদেশে কিন্তু 25% নেই, বাংলাদেশে আছে 16%। একটি দেশে, একই শহরেও, ঢাকা শহরের মতো জায়গায় সেই বনায়ন আছে মাত্র 8%। যার কারণে আপনারা দেখেছেন অনেক গরম, অনেক খরা, আমরা অস্বস্তিতে ভুগি। কাজে আমাদের গাছ লাগাতে হবে, গাছের পরিচর্যা করতে হবে এবং জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী যে আমরা যদি 25% গাছ লাগাতে পারি বা বনায়ন থাকে, তাহলে আমাদের দেশের পরিবেশের একটি ভারসাম্য থাকবে। এবং আমরা দেখেছি এই বনায়নকে উজাড় করেছে কারা? এই 17 বছর যারা ক্ষমতায় ছিল তারা এই বনায়নকে তাদের দলীয় মানুষকে, দলীয় নেতাকর্মীদেরকে লিজ দিয়ে সেই বনায়নকে নষ্ট করেছে। এই বনায়নকে উজাড় করেছে কারা? ঢাকা যশোর বেনাপোল রোডে আপনারা যারা যান, আপনারা দেখেছেন সেখানে 300 বছরের পুরনো গাছ আছে। সেই গাছগুলা অতি মুনাফার জন্য টাকার লোভে দুর্নীতি করে সেই 300 বছরের পুরনো গাছগুলো তারা বিক্রি করে দিয়েছে।
1971-এর পরে এই রাজাকাররা যখন বাংলাদেশে রাজনীতি করেছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তাদেরকে রাজনীতি করার অনুমতি দিয়েছিল বলেই আজকে জামাত শিবির এই বাংলাদেশে রাজনীতি করতে পারছে ভাইরা আমার। এবং এনসিপি দেখেন, তারা কিন্তু এমন একটি সংগঠন, তাদের সঙ্গে কোনো ছাত্ররা নেই, তারা নেশার মধ্যে ডুবে আছে, তারা যেমন কোনো চাঁদাবাজি নেই, এমন কোনো ব্যবসা নেই, এমন কোনো তদবির নেই, গরুহাটের তদবিরও তারা করে। ভাইরা আমার, তাদেরকে প্রতিহত করার জন্য আমাদের দেশের জনগণই যথেষ্ট। ভাইরা আমার, বিএনপিকে কিছু করতে হবে না।